এখন চেষ্টা করছি একজন শীর্ষ সন্ত্রাসীকে অভিযুক্ত করে কিন্তু সেনাবাহিনীর একটি বিশেষ অভিযান আগে আমরা ছিলাম কুকুরের মুখে পড়ছিলাম আমরা আগে এখন ভাই বাঘের মুখে পড়েছি এই কথাটা আপনাদের তো সাত বছর গাড়ি চালাই আওয়ামী লীগের আমলে কোন জায়গা চান্দা দেয়া লাগে না আমাকে আজকে এই এই পাঁচ তারিখের পরে এরা চান্দা শুরু করছে এরা পরিচয় দেয় আমরা বিএনপি করি সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন প্রিয় দর্শক একে একে কয়েকটি ভিডিও ক্লিপ দেখেছেন আপনারা এই ভিডিওটির শুরু থেকে আপনারা হয়তো বুঝতে পারছেন আমি আপনাদের সাথে কি বিষয়ে কথা বলতে চাই প্রিয় দর্শক বিভিন্ন গণমাধ্যমে এখন নিউজ হচ্ছে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে নাকি চাঁদাবাজি বেড়ে গেছে আর এখানে কিছু গণমাধ্যম সরাসরি প্রকাশ করতেছে এবং বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি যে তার প্রমাণ সহ চাঁদাবাজি কারা করতেছে এবং চাঁদাবাজ বাংলাদেশে বেড়ে গেছে এটাই সত্য সেরা কারা এবং কোন দল করে এটা কোনো বিষয় না একজন চোর যখন চুরি করে সাধারণ মানুষের মালামাল চুরি করে সে চোর সে সে কোনো দলের হতে পারে না সে কোনো সাধারণ মানুষ হতে পারে না অর্থাৎ কোনো দলবধ এখানে কোনো ভেদাভেদ নেই করে লাভ নাই কারণ চোর তার বিচার করতে হবে চোর যখন ধরা পড়বে তখন চোরে যে কোনো মানুষ মারে যে কোনো মানুষই তার বিচার করতে চায় তাই বাংলাদেশ জুড়ে এখন চোরের একটা মহোৎসব হয়ে গেছে আর বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি এখন চাঁদাবাজি বেড়ে গেছে এই চাঁদাবাজি কোথার থেকে আসলো এবং চাঁদাবাজি কারা করতেছে হাতে নাতে প্রমাণ থাকার পরেও কিছু সংকত লোক তারা অস্বীকার করতেছে যে আমরা চাঁদাবাজি করতেছি নি আমাদের দলের লোক না তাহলে এটা কোনো দল আর বেদলের কোনো বিষয় না বিষয়টা হচ্ছে তারা চাঁদাবাজ তাদেরকে সাধারণ মানুষ ধরিয়ে দেবে পুলিশ তাদের বেচার করবে চাঁদাবাজি অনেকেই অনেক জায়গায় করতেছে অনেক রকমের অনেক প্রমাণ আছে যে চাদার টাকা না দিলে কিন্তু বিয়ে হচ্ছে না চাদার টাকা না দিলে রাস্তাকে হওয়া রাস্তা কেটে আবার নষ্ট করে দেওয়া হচ্ছে এবং বিল্ডিংয়ের কলম গাটতি দিচ্ছে না এরকমের ঘটনা বাংলাদেশে অনেক অনেক দেখা যাচ্ছে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং কোন কোন নেতারা ঘটাচ্ছে বাংলাদেশের অধিকাংশ মানুষ প্রমাণসহ বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখতেছি তা কিছু গণমাধ্যমের কিছু ভিডিও আপনাদেরকে দেখাইছি এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন আর ছাত্র আন্দোলন করেছিল যারা তারা এই বিভিন্ন গণ অধ্যবনে কিছু ভিডিও আছে আপনারা একে একে সবগুলো ভিডিওটি দেখেন ভিডিও দেখলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে আর যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি দর্শক আমরা পল্টন থেকে যুক্ত রয়েছি এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি একজন শীর্ষ সন্ত্রাসীকে অভিযুক্ত করে কিন্তু সেনাবাহিনীদের একটি বিশেষ অভিযানে তাকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে থানায় মামলা রয়েছে বলে কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এবং তার কাছ থেকে আমরা শুনছিলাম যে তিনি নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন তাছাড়া তিনি

এরা বিএমপি লোক ঠিক আছে মানলাম আপনার বিএমপি লোক মানে আপনি এখনো চেয়ারে খারাপ নাই কিংবা চেয়ারে বসেন নাই এইভাবে মানুষের চিনাইয়া এইভাবে চিনে আপনারা নিয়া কি বুঝাইতেছেন এই দল কি বাড়বো না এই দল ডেভেলপ নিচে হবে কোনটা হবে আমাদের উপরে এইভাবে অত্যাচার এটা কে দেখবে আল্লাহ তো আছে এখন আমাদের প্যাটে যদি আঘাত করে তাহলে এটা আমরা প্রতিবাদ করার জন্য হাতে দাওয়া চা পাটি যা লাগে তাই নিয়ে প্রস্তুত হবো আমাদের প্যাটে ডিজি আমাদের ডিজিকে হাত লাথি দিলে সবাই ছাদ দিলে বলো আমি ছাড়বো না কেননা আমার মোহাম্মদপুরে আমি কাজ করি রাস্তা চাড় দিয়া আমি নাতামি করি না চাঁদাবাজি করি না এটা কারণে দেশের জনগণ দেখুক যে আসলে তারা কি করে খাইতেছে কিভাবে মানুষ আঘাত করিয়া মানুষের কর্মটি ছিনাই নিতেছে এই দেশে কি মানুষ নাই দেশে কি আইন নাই অবশ্যই আছে হয়তো আইনের জায়গায় আমরা পৌঁছে দেবাই না এই যে বিএনপির প্রায় আদাব আবার আরো প্রলাপায়ন আছে এরা সকালবেলা আইসাই মনে করেন আমাদের চাপাটি দিয়া ঠেকাই আপ চল্লিশ পঞ্চাশ জন লোক তিনটা সাইডে নবীনগর ঢাকা উদ্যান আকাশে সকালে ছয়টায় আমরা চাচ্ছি আমাদের কর্মটা আমাদের থাকবে আমরা কোনো নেতাবি করি না আমরা দেশে শান্তি চাই আমরা হাজার লোকের মালা টানি কষ্ট করে কেন করি মানুষের ভালো মানুষের ভালো থাকুক পরিবেশ পরিষ্কার থাকুক গন্ধ যে হয় আর আজকে দেখেন তারা আমাদের লোকের জুলুম অত্যাচার করে আমাদের লোকের জুলুম অত্যাচার করে আজকে দেখেন পরিস্থিতি কি করছে তারা সরকারের কাছে আপনাদের কি দাবি সরকারের দাবি সরকারের কাছে একটাই দাবি করি যে আমাদের আমাদের যে ময়লা সেক্টরটা যে যেভাবে করে খাইতেছে সে সেভাবেই করে খাইবো এখন আমি দীর্ঘদিন ধরে করে খাইতেছি পট করে একজন দইরা উইরায়া উইরায়া জুইরা বইলো একজন ঢুকাই দিল সে কি ভাবুসবো দুই চার ছয় মাস এক বছর লাগবো তার লাইনে ভাবুসতে

তো এটা করার পরে আমি হাউজিং হাউজিংয়ে যখন এই বাসিন্দারা শুরু হইলো ঘর বাড়ি তখন মনে করেন যে মহিলাটার দায়িত্বটা আমার দিল দেওর মালিক আল্লাহ হেরাউশীলা এ হাউজিং শুরু থেকে আমি আমার বাল বাচ্চা নিয়ে আমাদের আরও একটা সাইট আসছে সবাইকে কি কাজ করে ভাত খায় এই জায়গা নেতাবি কিছু না এরা বি এম লোক ঠিক আছে মানলাম আপনার বি এম পি লোক মাকে আপনি এমন চ্যারে খারাপ নাই কিবা চেয়ারে বসেন নাই এইভাবে মানুষের চিনায়া এইভাবে চিনাইয়া আপনারা নিয়া কি বুঝে তাছেন এই দল কি বাড়বো না এই দল ডেভেলপ নিচে হবে কোনটা হবে আমাদের উপরে এভাবে অত্যাচার এটা কে দেখবে আল্লাহ তো আছে এখন আমাদের পেটে যদি আঘাত করে তাহলে এটা আমরা প্রতিবাদ করার জন্য হাতে দাওয়া চা পাটি যা লাগে তাই নিয়ে প্রস্তুত হবো আমাদের পেটে আমাদের ডিজিকে হাত লাথি দিলে সবাই ছাদ দিলে বলো আমি ইসুফ ছাড়বো না কেননা আমার জন্ম এই মোহাম্মদপুরে আমি কাজ করি রাস্তা ঝাড়ু দিয়া আমি নেতামি করি না চাঁদাবাজি করি না এটা ফেলতে সেই কারণে দেশের জনগণ দেখুক যে আসলে তারা কি করে খাইতেছে কিভাবে মানুষ আঘাত করে মানুষের কর্মটি ছিনাই নিতেছে এতেসি কি মানুষ নাই এই দেশে নাই অবশ্যই আছে হয়তো আইনের জায়গায় আমরা পৌঁছাতে পারি না এই যে বিএনপির প্রলাপায়ন ওই রানা আদা বলেন আবার আরো প্রলাপায়ন আছে এরা সকালবেলা আইসিআই মনে করেন আমাদের চা পাটি দিয়ে ঠেকাই আপ চল্লিশ পঞ্চাশ জন লোক তিনটা সাইডে নবীনগর ঢাকা উদ্যান সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপ দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন